বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি এন ব্লকে, এন ব্লকে থার্ড ফেজে। আপনার মসজিদের একেবারেই কাছাকাছি হবে এবং এখানে একটা শপিং সেন্টার কাজ চলছে, পাশাপাশি আপনার ব্যাক সাইডে স্টেডিয়াম। আপনার এখানে আমাদের তিন কাঠার একটা প্লট সেল হবে। প্লটটি দক্ষিণমুখী, আপনার খুবই ভালো লোকেশন হবে। এই সাইডে আপনার আস্তে আস্তে বেশ অনেকটাই উন্নত হচ্ছে। তো যারা তিন কাঠার প্লট খুঁজতেছেন সাউথ ফেসিং বা খুবই দ্রুত রেজিস্ট্রি নিতে চাচ্ছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আজই। আমাদের ভিডিওর উপরে যে নাম্বার অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো সকল নাম্বারগুলো দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমার বিস্তারিত জেনে নিতে পারবেন ডিটেলস। কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। বসুন্ধরার আপনার যে সকল সার্ভিস চার্জ বা আদার্স যত কাগজপত্রগুলো গেট পাস সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যে। তো যারা এই প্লটগুলো নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে এখানে যোগাযোগ করুন, খুবই সুন্দর হবে প্লটটি। আর যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের মাধ্যমে সরাসরি হোয়াটসঅ্যাপে বা অথবা যারা মিডল ইস্টে আছেন ইমোতে যোগাযোগ করতে পারেন। ইমোতেও আপনার অলওয়েজ অন থাকে। আমাদের কাজগুলো সম্পূর্ণ স্বচ্ছতা থাকে এবং আপনাদের হয়রানি হওয়ার কোনো সুযোগ নাই। নামজারি এবং সিটি জরিপ সকল কিছুই আমাদের সব কমপ্লিট আছে, বাউন্ডারি করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আপনার এন ব্লক। এন ব্লকের আপনার কাছাকাছি হবে মসজিদটা। মসজিদ আপনার একশো মিটার দূরে অথবা দেড়শো মিটার সম্ভবত হবে মসজিদটা, দেড়শো মিটার সম্ভবত হবে, দেড়শো বা দুইশো সর্বোচ্চ। এটি হচ্ছে আপনার এন ব্লকে। আপনার এন ব্লকে আপনার স্টেডিয়াম কিন্তু একেবারেই কাছাকাছি হবে, পাশেই পি ব্লক। এর চতুর্থ সাইডেই আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন বর্তমান অবস্থাটা। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বেশ ভালো ডেভেলপ চলতেছে। আস্তে আস্তে হয়তো আরও কিছুদিনের মধ্যে আরও ভালো ডেভেলপ হয়ে যাবে। তো যারা এই প্লটটি নিতে চাচ্ছেন আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমার ফোন নাম্বারে, সরাসরি কথা হবে। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কল করে জেনে নিতে পারবেন। প্রাইস সম্বন্ধে আমরা আপনাদের সাথে ফোনের মাধ্যমে সব ডিটেলসটা জেনে নেব, জানাজানি বা দাম দর করে আপনার আমরা একটা ফিক্সড প্রাইস রেট করব। যদি আপনারা এগ্রি থাকেন তাহলে আমরা একটা রেজিস্ট্রি ডেট দেওয়া হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।